MR TRIPLE R ভাইয়ের সাথে যে চ্যালেঞ্জ করছি এটা হয়তো বা কে এখন তৈরি করে নাই, পাঁচ মিনিট বেশি থাকবো। এই চান্দুরে আমরা এখন দেখেন কিভাবে মারি, আর শালার মতো মরে না, গন্ডারের চামড়া। এই ট্রিপল আর ভাইয়ের থেকে আইলে আহে খালি, গন্ডারের চামড়া নিয়ে আহে খালি। ফাইট লাভ ফাইট লেগে আছে গাইস, দেখেন ওকে কেমনে মারি হপায় গাইস, সব টিকিট আবার এই বাজে। গাইস চলে আসলাম কিন্তু আরো একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে চলুন দেখা যাক। অনেকে হয়তো বা মিস্টার ট্রিপল আর ভাইয়ের এই চ্যালেঞ্জটা দেখেছেন, পাঁচ মিনিট ট্রেনিং গ্রাউন্ডে টিকে থাকার লড়াই। তো আজকে আমরা ট্রিপল আর ভাইয়ের চ্যালেঞ্জটা রুখে দেওয়ার জন্য চলে আসলাম এই ভিডিওতে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক।
গাড়ি স্টার্ট কর। चल चप्पल छूट गया।
গাইস ট্রিপল আর ভাইয়ের সাথে যে চ্যালেঞ্জ করছি এটা হয়তো বা কে এখন তৈরি করে নাই, আমি মতে ফার্স্ট, আমি বলতে পারি না শিওর। তো যাই হোক, আমরা এখান থেকে কিন্তু এম ফাইভ নাইন জিরোটা নিয়ে নেবো, কারণ এটা আমি খুব ভালো ভালো আর কি চালাতে পারি। তো এখন বাজে কয়টা? আটটা আটচল্লিশ। এখানে আমরা পাঁচ মিনিট বেশি থাকবো। এই চান্দুরে আমরা এখন দেখেন কিভাবে মারি, আর শালার মতো মরে না, গন্ডারের চামড়া। এই ট্রিপল আর বাইরে থেকে আইলে আহে খালি, গন্ডারের চামড়া নিয়ে আহে খালি। তো সমস্যা নাই গাইস, আমার এখন ট্রেনিং গ্রাউন্ড থেকে একটু পাড়া পাড়া চলতে পারে গাইস, আমার আইফোন তো, তাই একটু ফোনটা আর কি ল্যাগ দেয়। তো এখানে কিন্তু আরেকটা এনিমি কিন্তু আমার ফায়ার দিয়ে অর্ধেক ড্যামেজ বানা দিছে। তো সমস্যা নাই, ওরা কেমনে ঘুরায় খালি দেখেন। এই যে আমি ঢুকে যাবো, ও মাই গড, থাক ব্যাপার না, একবার না পারিলে দেখো শতবার। আমরা কিন্তু এখানে আবার জন্ম হলাম। তো এখানে কিন্তু ওই চান্দু ফাইট করতেছে, এই চান্দু আমি কিন্তু ড্যামেজ টুকি দিয়ে মেরে ফেললাম। চান্দু মনে মনে আমার বকতেছে। তো সমস্যা নেই, হালার কি ডেট নাই, আসলে হালার ডেট নাই। আহ ফ্রি কিল, এমনি এমনি হেনে থেকে কিল করলে তো গাইস কত কিল হয়ে যায়। তো সমস্যা আমার মনে আটটা ছাপ্পান্ন বাজে, মানে আরো ক্লিপ আছে গাইস, ওগুলো আমি দিই নাই, ওগুলো আমি টিকতে পারি নাই, দিও নাই, কারণ শুধু শুধু ভিডিওটা লং হয়ে যাবো, তার লেগে আমি দিই নাই গাইস। এখানে আমরা দাঁড়াই, মোর টিম আমরা শুধু দৌড়াদৌড়ি করে দেখবেন এমনি টাইম পাস হয়ে যাবো। যারা যারা এখন তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনো কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন, একটা সুন্দর কমেন্ট করে দিবেন। সামনে কিন্তু এদিকে ফাইট করতে সবাই কিলটা আমি লয়ে এলাম। অনেক যে মারতেছিল ওই আফসোস করবো, যে ফাইট করতেছিল ওই আফসোস করবো যে কিলটা গেল গা। তো সামনে আরেকটা এনিমি দেখেন এটা কি করে ওয়ান ট্যাপ গাইস, খাও কিল পাইতে যে কি মজা, যারা পাইছে এরাই বুঝে। আমি এখানে ঘাপটি মেরে বসে থাকি, মনে হয় এনিমি ঢুকছে, হওয়া গেছে এনিমি ঢুকছে। কয়টা এনিমি? দুইটা এনিমি ঢুকছে গাইস। দেখেন ওকে কেমনে মারি। আচ্ছা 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 আচ্ছা, সরাইরা ফাইট লাগুক, এরপর আমি যাবো না। গুলো আমার তো সমস্যা নাই, গুলো ভেতর দাঁড়াও, খালি ওকে ফাইট লাগবার দেন গাইস। ফাইট লাগ ফাইট লেগে আছে গাইস, দেখেন ওকে কেমনে মারি হপায় গাইস, সব টিকিট আবার একবার একটা গেছে গেছে এই শালার মধ্যে শেষ।
না গাইস, পাঁচ মিনিট প্রায় হয়ে গেছে মনে হয়, গেছে এক মিনিট হয়েছে, আর তিন মিনিট এটুকু, আর চার থেকে পাঁচ মিনিট থাকুন, এক মিনিট বেশি হলে চলবো। ওই আরেক চান্দু, হ্যাঁ ওইটা আমার কি বানা দিল গাইস, এই হলো আমি যা পারবো অন্তরি, এই শালার প্রতি পিছে, ও মাই গড মারা দিল। থাক ব্যাপার না, দেখেন এবার কা টিকুম, দেখেন হ্যাঁ মাঝখানে দিছে, আল্লাহ জানে টিকা পারি না, হ্যাঁ পিছন দিকটা মারতেছে, সামন দিকটা মারতেছে, এবার টিকতে পারুম শিওর, দেখেন এবার টিকতে পারুম। হ্যাঁ এবারও মাঝখানে আছে, ব্যাপার না, এবার টিকুমই, মাত্র একটা এনিমি আছে, দেখেন ওদের মায়েরা টিকুম, এটা না লেগেছে আমি আর চ্যালেঞ্জ করুম না, ভালো লাগে না। হ্যাঁ মেরে দিল, তো আর পসিবল না। সেই চ্যালেঞ্জটা কিন্তু অনেক হার্ড, আর আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো গাইস আমাদের ভিডিওটি কিন্তু ছিল এই পর্যন্তই, যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং একটি সুন্দর কমেন্ট করে দিবেন, আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর একটি কথা হচ্ছে গাইস, আমরা প্রতিদিন সন্ধ্যার সময় লাইভ স্ট্রিমে আসি, সবাই লাইভ স্ট্রিমে আসার জন্য অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।